আসসালামু আলাইকুম। Bandarban doors and furniture ইন্ডাস্ট্রির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজকে অনেকগুলো দরজায় ডেলিভারি যাবে, ফাইনাল বার্নিশ দেওয়া হচ্ছে। বান্দরবানের অরিজিনাল সারি সেগুন কাঠের ডোরস, সলিড দেড় ইঞ্চি পাকা দেড় ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা। একটা একটা করে প্রত্যেকটা দরজায় দেখানোর চেষ্টা করব। সলিড দেড় ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা। ডেলিভারি যাবে হচ্ছে নরসিংদী এবং চিটাগং ফটিকছড়ি। আপনারা সেগুনের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন কতটা অথেন্টিক কাঠ দিয়ে আমরা দরজাগুলো তৈরি করি। ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন। এই দুইটা হচ্ছে লেখারের দরজা। এটা হচ্ছে আবার সলিড দুই ইঞ্চি, সলিড দুই ইঞ্চি কাঠের উপর খোদাই করা, উভয় পাশে নকশা। এই হালিম এদিকে আসো তো, এটা একটু দেখাও ওই পাশ করে, এটা এটা হ্যাঁ একটু করে দেখালো হবে, ওই পাশ করে দেখাও উল্টা, হ্যাঁ উভয় পাশ। লাইটে আলোর কারণে ভালো করে আর দেখা যাচ্ছে না। হ্যাঁ এটা সলিড দুই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা, সলিড দুই ইঞ্চি কাঠের উপর খোদাই করা। দেখো এটা হচ্ছে আর একটা মেইন ডোর, ডবল পাল্লার। ফাইবারগুলো দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক একটা ডোরস, ডবল পাল্লার এই ডোরস। এবং এদিকে আরেকটা ডোরস আছে আপনার, এদিকে চলে আসো, এদিকে যাও। ফাইবারগুলো দেখেন কতটা সুন্দর, কতটা নিখুঁত ফাইবার। বার্নিশটাও কাঠে কাঠ বার্নিশ, ফাইবারগুলো যার কারণে ভেসে উঠেছে। আপনাদের কারো দরজা, চৌকাঠ এবং ফার্নিচারের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আমাদের কারখানার কাজ চলতেছে, প্রতিটা মেশিন থিকনেসার, জয়েন্ডার সব কিছু মেশিনে করা হয়। আপনাদের দরজা, চৌকাঠ এবং ফার্নিচারের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।